আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল logic gate সম্পর্কিত, ওটার খ নাম্বারে বলা ছিল সত্যক সারণীর মাধ্যমে ডি মর্গ্যানের উপপাদ্য প্রমাণ করতে হবে। ডি মর্গ্যান একজন ফরাসি গণিতবিদ, তিনি বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে দুটো উপপাদ্য আবিষ্কার করেছেন। সেই উপপাদ্য প্রমাণ করে দেখিয়েছেন এই বিভিন্নভাবে। তো আমরা মূলত এই যে উপপাদ্য দুটি এখানে উপস্থাপন করলাম। ডি মর্গ্যানের উপপাদ্য দুই চলক ব্যবহার করে এ প্লাস বি not সমান এ not be not, এবং আর একটা হচ্ছে দুই নম্বরটা হচ্ছে এ বি not সমান A not plus B not. অর্থাৎ তিনি বলেছেন যে যোগের পূরক সমান ওই চলকগুলির পূরকের গুণফল, আবার গুণের পূরক সমান ওই চলকগুলির আলাদা আলাদা পূরক করে তার যোগফল। অর্থাৎ প্রথম উপপাদ্য যোগের উপরে যদি নট থাকে, পূরক থাকে, এই পূরকটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। আবার গুণের উপরে যদি নট বা পূরক থাকে, এই পূরকটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে। আচ্ছা, এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এটা প্রমাণ সত্যক সারণীর মাধ্যমে। আমি যে ছক অঙ্কন করলাম একটু দ্রুত সময় সেভ করার জন্য, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা কলাম হবে এবং উপর থেকে নিচের দিকে এই এ আর বি দুইটা চলক, এইটার জন্য হেডিং, আর নিচে আরও চারটা সারি হবে, চারটা রো হবে, কারণ দুই চলক বিশিষ্ট সত্যক সারণীর 2 to the power 2 সমান 4টা binery মান এখানে লিখতে হবে, চারটা বিন্যাস হবে 0 থেকে 3 পর্যন্ত, সেই জন্য চারটা আরও অতিরিক্ত নিচে সারি হবে। আর এখানে পাশাপাশি 10টা আমাদের প্রয়োজন হবে, সেজন্য 10টা টেনেছি। কি কি প্রয়োজন হবে? এ আর বি, তারপরে এ not be not আছে, এ not be not, এরপরে এ প্লাস বি not, তো এ প্লাস বি not এইখানে দিব, কিন্তু এখানে এ প্লাস বি আলাদা করে লিখবো, আর এটার উপরে এ নটটা দিব, অর্থাৎ আবার এটার পাশে এটা রাখবো। ভালো করে লক্ষ্য করি, A B A not B not, এই দুইটা সূত্র পাশাপাশি রাখলাম, এ প্লাস বি not R A not B not গুণ, এই দুটো পাশাপাশি রাখলাম। আবার এই দুইটা আমরা শেষে লিখব, কিন্তু এটা লেখার আগে এ বি আগে গুণ করে নিব, তারপরে এইটা এখানে লিখব, এটা এখানে লিখব। ভালো করে লক্ষ্য করি, সূত্রে যে দুইটা ছিল এখানে লিখেছি, এইটা এখানে লিখেছি। এখন এইটা পেতে হলে এ বি গুণ করতে হবে, সেজন্য এ বি গুণ করে আমি এখানে অ্যান্ড অপারেশন ব্যবহার করে বের করব। আবার এই এ প্লাস বি not পেতে হলে এ প্লাস বি আগে করে নিব, সেজন্য এ প্লাস বি এখানে আলাদা করে লিখেছি, অর অপারেশনের মাধ্যমে এটি করব। এখন সমাধান করব। ইনপুট লিখব প্রথমে এ আর বি। এ আর বি এর যে বিন্যাসটা হবে 0 এবং 1 ব্যবহার করে যথাক্রমে 0 থেকে 3-এর binery, 0-এর binery 0, 1-এর binery 1, 2-এর binery 10, 3-এর binery 11, আর বাম দিকে 0 দ্বারা পূর্ণ করে দিব।
শূন্যের binery, একের binery, দুইয়ের binery, তিনের binery, 0 থেকে তিনের binery। অন্যভাবে বলতে পারি 0 0 1 1, 0 1 0 1, এভাবে অনেকে মুখস্থ করে থাকে। এবার এর বিপরীত এ নট হবে, বি এর বিপরীত বি not হবে। কিভাবে? শূন্যের উপরে যদি নট হয় তাহলে 1, 1 থাকলে 0, আবার 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। এখানে শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0। অর্থাৎ এখানে যদি 0 থাকে এখানে 1 হবে, আর এখানে 1 থাকলে এখানে 0 হবে। এবার এখানে আসি, এ আর বি যোগ হবে, মানে কি এই দুইটা যোগ, 0 আর 0 যোগ করে কি হবে? আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি এখানে, এই যে লক্ষ্য করি, 0 আর 0 যোগ করে এখানে কি হবে 0, আর 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1। এবার এইখানে আসি, এ আর বি যোগ করে তার উপরে নট মানে কি এইটার উল্টা হবে। এইখানে যে 0 ছিল শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে 0 হবে। এবার এইখানে আসি, এই দুটো লাইন গুণ করব, গুণ করে এখানে লিখব। তো ভালো করে লক্ষ্য করি, এই দুটো লাইন গুণ করব, 1 আর 1 গুণ করে কী হবে 1, 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 0 আর 0 গুণ করে 0। এবারে এটা কি হবে? এ আর বি গুণ হবে, মানে এই দুটো গুণ হবে, 0 আর 0 গুণ করে 0 0, তাই না? 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1। এবার এটার উল্টা এটা হবে, এটার উল্টা এটা দেখার সময় কি করব? শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0। আর এটা এই দুটো যোগ হবে, 1 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0। আমাদের সব ছকে লেখা শেষ। এখন আমরা লক্ষ্য করে দেখতে পাই এই দুটি এখানে লিখেছিলাম, দুটো সমান সমান হয়েছে, অর্থাৎ এটার সাথে এটা মিলে গেছে, কিন্তু এটার সাথে এটা মিলেছে, এটার সাথে এটা মিলছে। অর্থাৎ প্রথম উপপাদ্য এটা সমান এটা, দুইটা সমান সমান হয়েছে। আবার এই উপপাদ্য এটা সমান এইটা, এটা সমান এইটা, এই যে সমান সমান হয়েছে, তাই লাস্টে দেখিয়ে দিয়েছি। এভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি দুই চলক ব্যবহার করে ডি মর্গানের উপপাদ্য সত্যক সারণীর মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।